আরে হ্যাঁ হ্যাঁ, এত ভিড় দেখে পালিয়ে যাচ্ছেন কেন? যাচ্ছেন কোথায়? একটু দাঁড়ান, স্কিপ না করে ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। হ্যাঁ, এটা ছিল বন্ধুর রিসেপশন, মানে আমার বন্ধু নয়, ওর বন্ধু, তাহলে আমারও বন্ধু, আর বন্ধুর বউয়ের রিসেপশন। ডেকোরেশনটা কিন্তু বরই করেছে, তো ডেকোরেশনটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। Welcome সবাইকে আমার নতুন একটি ভিডিওতে, আপনাদের অনেক অনেক স্বাগত। আর বন্ধুর বিয়ে বলে কথা, আর সেজে গুজে এই বর চলে এসেছে কাজ করতে, কারণ সারাদিন প্রচুর খেটেছে বেচারা, এখন কাজ না করলে নয়। আর বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া, নাচ গান, হই হুল্লোড়, সাজগোজ হবে না তা কখনোই নয়। তো অনেকের সাথে দেখা হয়েছে, বন্ধুর বউদের সাথে আমিও যুক্ত হয়ে গেছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খেয়ে সমস্ত চারিদিক ঘুরে ফিরে যখন ফাঁকা হয়েছে তখনকার ক্লিপ কিন্তু এটা। তো বর মশাই আমাকে ছেড়েই কিন্তু চলে গেছেন ছবি তুলতে। তো যাই হোক, রাগ করে লাভ নেই, বিয়ে বাড়িতে একটু হয়ই। তারপর আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর এই মিষ্টি বউটা একদম সারাক্ষণ চুপচাপ, যাই হোক ও ভীষণ মিষ্টি। আর এইদিকে তো গল্প চলছে প্রচুর, বেচারা লজ্জাও পেয়ে গেছে যখন দেখছে যে আমি ভিডিও করছি, প্রচুর লজ্জা পাচ্ছিল আর ইশারাও করছিল। যাই হোক, আমরা কিন্তু প্রচুর আনন্দ করছি। চারিদিকটা দেখতে পাচ্ছেন সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই একটা টেবিল ছাড়া। এরা খাচ্ছে কম, গল্প করছে বেশি। তো কিছু বলার নেই, সবার শেষে, সব থেকে শেষেই এরা উঠবে, বুঝতে পারছি। তারপরে আমিও বরকে ছেড়ে একদম পুরো ফটো তুলতে লেগে পড়েছি, কারণ সত্য নিতে হবে, সে আমাকে ছেড়ে ছবি তুলেছে আর আমি তাকে ছাড়া ছবি তুলবো না, এটা কখনোই নয়। আমি তো এই জন্যই বলি মেয়েদের সাথে পাঙ্গা নিতে একদম আসবে না, কারণ মেয়েরা সব কিছু করতে পারে। তো অবশেষে সবার সাথে ছবি তোলার পালা চলে এসেছে, এবার সবাই মিলে আমরা একসাথে ছবি তুলবো আর তারপর বাড়ি যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। অনেক রাত বলতে দেখতেই পাচ্ছেন বিয়েবাড়ি শুরুতে কেমন ভিড় ছিল আর এখন কেমন, একদম পুরো ফাঁকা, শুধুমাত্র আমরা কয়েকজন বন্ধু বান্ধবী রয়েছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে আগামী নতুন একটি অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার ভিডিও। ততক্ষণ টাটা।